This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার প্রিয় শ্রোতা, আজ আপনাদের এক ডাক্তারের কথা শোনাব। আজ আপনাদের এক চিকিৎসকের কথা শোনাব। কোন চিকিৎসক? এক ভাঁওতাবাজ চিকিৎসক, এক মিথ্যাবাদী চিকিৎসক, এক প্রতারক চিকিৎসক, আর মুখোশের আড়ালে নানা অপরাধে অপরাধী এক ডাক্তারের কথা শোনাব, যাকে যাকে বাংলার কোনো কোনো মিডিয়া একটা মুখোশ পরিয়ে প্রতিবাদী আর বিপ্লবী সাজাতে নেমেছে। এই ভাঁওতাবাজ অপরাধী এই ডাক্তারকে বাংলার কোনো কোনো মিডিয়া প্রতিবাদী আর বিপ্লবী সাজাতে নেমেছে। আসল উদ্দেশ্য হচ্ছে বাংলা অর্থাৎ রাজ্য সরকারের প্রতিবাদ করা। এই ডাক্তারের নাম হচ্ছে রজত শুভ্র। এনার আবার নানা রকম ঘটনার কথা রয়েছে, কিন্তু সেই ঘটনাতে আসবো। আসার আগে আপনাকে একটা কথা বলি। হঠাৎ এনার কথা আলোচনা হচ্ছে কেন? হঠাৎ এনার কথা আলোচনা হচ্ছে কেন? তার কারণ হচ্ছে, বিদেশে লোক নিয়ে আনতে যখন মুখ্যমন্ত্রী অক্সফোর্ডের মতো প্রথিত যশা জায়গায় দাঁড়িয়ে বিদেশিদের সামনে বাংলাকে তুলে ধরছেন, বাংলাতে শিল্প লগ্নি আনার জন্য আহ্বান জানাচ্ছেন, তখন বাংলারই কিছু মানুষ সেখানে হচ্ছে প্রতিবাদ জানাচ্ছে প্ল্যাকার্ড নিয়ে। তার মধ্যে এই নরাধম ডাক্তার হচ্ছে অন্যতম। ভাবতে পারেন যে বিদেশে বাংলাকে তুলে ধরা হচ্ছে, বিদেশে বাংলাকে তুলে ধরা হচ্ছে, বিদেশে বাংলাতে লোক নিয়ে আনার জন্য মুখ্যমন্ত্রী বক্তব্য রাখছেন। ওনার যদি প্রশ্ন থাকতো উনি প্রশ্ন করতে পারতেন, প্রশ্নোত্তরের সময় ছিল। ওনার যদি কোনো বিষয়ে প্রতিবাদ জানানো থাকতো প্রশ্নোত্তরের মধ্যে প্রতিবাদ জানাতে পারতেন। তাহলে উনি প্ল্যাকার্ড নিয়ে নাটক করছিলেন কেন? উনি প্ল্যাকার্ড নিয়ে নাটকটা করছিলেন কেন?
তার তো বলার জায়গা ছিল, মুখ্যমন্ত্রী তো প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, একের পর একের প্রশ্নের উত্তর দিয়েছেন। আসলে এরা হচ্ছে বেসিক্যালি অপরাধী, এরা হচ্ছে বেসিক্যালি বদমাইশ, এরা বামেদের তকমা গায়ে দিয়ে রয়েছে। আসলে হচ্ছে এদের বেসিকটাই, ভিত্তিটাই হচ্ছে নোংরা, নোংরামি, অসভ্যতা, ভাঁওতাবাজিতে ভরা। ভাবছেন আমি কেন বলছি? তো ইতিহাস ঘাটছিলাম এই রজত শুভ্রের, যাকে সেদিনকে পুলিশ হচ্ছে তুলে নিয়ে গেল, সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করার সময় তুলে নিয়ে গেল। সে কি বিপ্লব? বাংলায় নাকি উনি বিপ্লব? উনি বলছেন যে আমি আমি কে, আমি আমি জানি, আমি বুঝিয়ে দেবো। কে উনি? কে রজত শুভ্র? উনি তো বাংলার নাগরিকই নন, এখানে এসে কি বিপ্লব করতে এসছেন? উনি তো থাকেন নাকি ব্রিটেনে, যদি থাকেন তো এখানে কি করতে এসছেন? বাংলার নাগরিকই নন। আর উনি কি করবেন? উনি যে দলের সমর্থক, সে দল শূন্যতে পরিণত হয়েছে পনেরো বছরে, শূন্য শূন্য শূন্যতে পরিণত হয়েছে। আর সেই ডাক্তারের কাছ থেকে শুনতে হবে বিপ্লবের কথা, যাকে পেছন পেছন ক্যামেরা নিয়ে ধাওয়া করে মহিমান্বিত করার জন্য যেসব মিডিয়া ছুটে বেড়াচ্ছেন, যাকে বিপ্লবী প্রতিবাদী বলার চেষ্টা করছেন, আমি তাদেরকে বলছি, আমি তাদেরকে বলছি যারা এসব করেন, ওই যেসব চ্যানেলের যারা করেন, তাদেরকে একটা প্রশ্ন। মুখ্যমন্ত্রীর সবাই প্রশ্ন তুলেছে বলে প্রতিবাদী তাকে হচ্ছে হেনস্থা করা হচ্ছে আপনাদের দাবি। আমার পাল্টা প্রশ্ন, আপনারা যখন হচ্ছে যে আলোচনা সভা বসান আপনাদের স্টুডিও জুড়ে, উপস্থাপক অ্যাঙ্কার যখন বলছেন, বলার সময় থেকে যদি আমি হচ্ছে প্রতিবাদ আরম্ভ করি এবং আপনার সভাটা ভেস্তে দিতে চাই, আপনি আমাকে রাখবেন তো? আপনি তারপর দিন থেকে ডাকবেন তো? আপনি আমাকে ওখানে বলতে দেবেন তো? গণতন্ত্রের কথা বলছেন, গণতন্ত্রের কথা বলছেন, বিপ্লবী সাজানোর চেষ্টা করছেন, একটা ভাঁওতাবাজ অপরাধী যার রেজিস্ট্রেশন পর্যন্ত ক্যান্সেল হয়ে গেছে, এমন একজন চিকিৎসক, তাকে বিপ্লবী সাজানোর চেষ্টা হচ্ছে। ভেবেছেনটা কি? ভেবেছেনটা কি? একটার পর একটা তথ্য আসছে। সব থেকে বড় অভিযোগ হচ্ছে, রয়্যাল বটন হসপিটালে থাকাকালীন, লন্ডনে কর্মরত অবস্থায় থাকাকালীন অসাধারণ কাজ করেছিলেন এই ডাক্তার, যিনি নিজেকে ডাক্তার, ব্রিটেনে প্র্যাকটিস করেন, প্রতিবাদী, যাদের যাকে হচ্ছে বিপ্লবী সাজানোর চেষ্টা করছেন এই মিডিয়ার কেউ কেউ। তার একটা উদাহরণ দিই, তিনি কি করেছেন, যখন তিনি রয়্যাল বাটন হসপিটালে কর্মরত, সেই সময় লেবার রুমে একজন মহিলার সন্তান জন্মাবে, জন্মানোর আগে তাকে অ্যানেস্থেসিয়া দিয়েছিলেন। কি করেছিলেন? একজন মহিলা সন্তান সম্ভব, তার সন্তান জন্মাবে, তার আগে তিনি অ্যানেস্থেসিয়া দিয়েছিলেন। দেওয়ার পর কি করেছিলেন জানেন? এই ডাক্তার ঘুমিয়ে পড়েছিলেন। কি করেছিলেন? এই ডাক্তার ঘুমিয়ে পড়েছিলেন, মানে রোগী মারা যেত যদি অন্য ডাক্তার এসে হাজির হতেন। আর এই অপরাধের জন্য ব্রিটেনের তাকে হচ্ছে সাসপেন্ড করা হয়েছিল, এই সাসপেন্ড করা হয়েছিল এই ভাঁওতাবাজ ধরিবাজ ডাক্তারকে। একই জিনিস, শুধু একবার নয়, এটা যদি দু হাজার নয় সালে দু হাজার নয় সালে কি করেছিলেন তিনি? কাজে গাফিলতি, সেখানেও রোগী দেখার দায়িত্ব ছিল, রোগীদের দেখার দায়িত্ব ছিল, সে তিনি সেটা না করে প্রশাসনিক দায়িত্বের মতো ছিল, না করে তিনি নিজের কাজ করতে চলে গিয়েছেন। ভাবতে পারেন, তিনি নিজেকে ডাক্তার বলেন, তিনি নাকি আবার এখানকার এই আরজিকরের আন্দোলনের সমর্থন টমর্থন করেছেন, কত রকম বড় বড় কথা বলছিলেন, কত রকম বড় বড় পোস্টার দিচ্ছিলেন, নীতি নৈতিকতার কথা শোনাচ্ছিলেন। কি করেছিলেন লন্ডনে? তার কাজকর্ম বন্ধ করে দেওয়া হয়েছিল লন্ডনে। সেন্ট হেলেনে হুইস্টন হাসপাতাল, সেন্ট হেলেনে হুইস্টন হাসপাতাল একই কাজ করেছিলেন, একই রকম। একজন রোগীকে অ্যানেস্থেশিয়া দিয়ে তিনি জল খেতে চলে চলে যান। এই ডাক্তার, এই ডাক্তার যে ডাক্তারকে আপনারা হচ্ছে বিপ্লবী সাজানোর চেষ্টা করছেন মিডিয়া, আর কেউ কেউ প্রতিবাদী সাজানোর চেষ্টা করছেন কেউ কেউ, একজন হচ্ছে পাক্কা অপরাধী। কি করেছিলেন? সেন্ট হেলেনা হুইস্টন হাসপাতালে, সেন্ট হেলেনার হুইস্টন হাসপাতাল, সেখানে তিনি রোগীকে অ্যানেস্থেশিয়া দিয়ে জল খেতে চলে গিয়েছিলেন, জল। তারপর কি হয়েছিল জানেন? রোগী বমি করতে শুরু করেছিল, অন্য ডাক্তারদের সহায়তায় সেই রোগী বেঁচে যায়। প্রিয় শ্রোতা, আমি মাত্র তিনটে তিনটে উদাহরণ দিলাম, এই ডাক্তারের কুকীর্তির তিনটে উদাহরণ দিলাম। এবং এই কারণে একটা সময় তার রেজিস্ট্রেশন পর্যন্ত ক্যান্সেল করে দেওয়া হয়েছিল বলে অভিযোগ, তিনি স্বীকার করেন না। তো মেডিকেল কাউন্সিল না জানিয়ে বিদেশে প্র্যাকটিস করার জন্য তাকে হচ্ছে চিঠি ধরিয়েছে।
ঠিকই করেছে তো। আরে তার রেজিস্ট্রেশনটাই এখানকার, এখান থেকে ক্যান্সেল হয়ে গেলে প্র্যাকটিস করবে কোথা থেকে? যদি একটা চিঠি পাঠিয়ে ওখানে বলে দেয় ইনি আর হচ্ছে রেজিস্ট্রেশন নেই, প্র্যাকটিসটা করবে কোথা থেকে? কিন্তু তার থেকেও বড় কথা হলো, এ এমন এক কীর্তিমান ডাক্তার, এমন এক কীর্তিমান ডাক্তার যে একের পর এক লন্ডন, ব্রিটেনের বিভিন্ন জায়গায় চাকরি করতে গিয়ে, হাসপাতালে চাকরি করতে গিয়ে রোগীকে প্রায় মৃত্যুর কাছাকাছি পৌঁছে দিয়েছিলেন, মৃত্যুর কাছাকাছি শাস্তি পেয়েছিলেন, রেজিস্ট্রেশন ক্যান্সেলের অভিযোগ পর্যন্ত রয়েছে। আর তিনি নাকি প্রতিবাদ করছেন অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীর সভায়। তিনি বাংলায় ফিরে এসে সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করছেন। উনি খেতে আসছিলেন, ওনার বাড়িতে রসগোল্লা খেতে যাচ্ছিলেন। মানুষ বোঝে না, ঘাসে মুখ দিয়ে থাকে। ও রজত শুভ্র, আরে আপনার পেছনে যে সেলিম আর হচ্ছে এই সুকান্তরা ছিল, সেলিম সুকান্ত, দেখুন কেমন সুন্দর মিলে যায়, সেলিম সুকান্ত, ওরাই যে আপনাকে ফিডিং করেছিল, টাকা পয়সা দিয়ে ওখানে হচ্ছে যে পোস্টার বানিয়েছে করতে দিচ্ছিল, এ তো এখন দিনের আলোর মতো পরিষ্কার। কিন্তু এই কুকীর্তি, কীর্তিমান ডাক্তারকে কিন্তু আপনারা চিনে রাখুন, চিনে রাখুন। যাদেরকে বিপ্লবী সাজিয়ে চ্যানেলের পর্দায় বিপ্লবী সাজিয়ে ছবি দিয়ে প্রতিবাদী বিপ্লবী নানা রকম আখ্যা দেওয়া হচ্ছে, আসলে তিনি যে ডাক্তার হিসেবে কতখানি অযোগ্য, শুধু তাই নয়, দায়িত্ব নিয়ে কিভাবে মানুষকে মৃত্যুর কাছাকাছি পৌঁছে দিয়েছিলেন তার উদাহরণ হচ্ছে এই ডাক্তার রজত শুভ্র। ডাক্তারের বিরুদ্ধে সোচ্চার হবেন, সরব হবেন। এরা বাংলাকে বদনাম করতে এসেছে, এরা বাংলাকে বদনাম করতে এসেছে, এদের জন্য বাংলা কলুষিত হয়, বাংলা কলুষিত হয়। এদের একবারের জন্য, এক মিনিটের জন্য কোনো রকমভাবে ক্ষমা করা যাবে না। আবার দেখা হবে অন্য বিষয় নিয়ে, ভালো থাকবেন।